আসসালামু আলাইকুম এভরিওয়ান। নারায়ণগঞ্জ থেকে রংপুর রুটে যারা ট্রাভেল করেন তাদের জন্য সুখবর নিয়ে আসলো Shyamoli NR travels. নারায়ণগঞ্জ বাংলাদেশের একটি গুরুত্বপূর্ণ জেলা। প্রতিদিন দেশের বিভিন্ন জায়গা থেকে অনেক মানুষ নারায়ণগঞ্জে যাতায়াত করে। রংপুর থেকে অনেক মানুষ নারায়ণগঞ্জ রুটে যাতায়াত করে। রংপুর থেকে বিভিন্ন অপারেটরের অনেক ট্রিপ রয়েছে এই রুটে, কিন্তু সেগুলো সব নন এসি। এবার Shyamoli NR travels এই রুটে এসি বাস সার্ভিস চালু করলো। 6 মে থেকে রেগুলার এই রুটে তারা এসি বাস সার্ভিস প্রোভাইড করে আসছে। দুটি হাইগার মডেলের এসি বাস বর্তমানে এই রুটে নিয়মিত চলাচল করছে। নারায়ণগঞ্জ থেকে একটি বাস রাত 9:30টায় ছাড়ে রংপুরের উদ্দেশ্যে। নারায়ণগঞ্জ, সায়দাবাদ, আবদুল্লাপুর হয়ে বাসটি রংপুরে পৌঁছায়। সায়দাবাদ এবং আবদুল্লাপুরের যাত্রীরাও চাইলে এই বাসে ভ্রমণ করতে পারবেন। বাসটি সায়দাবাদ থেকে রাত 9:30টায় এবং আবদুল্লাপুর থেকে রাত 11টায় ছাড়ে। অপরদিকে আরেকটি বাস রংপুর থেকে রাত 9টায় ছেড়ে আসে নারায়ণগঞ্জের উদ্দেশ্যে। এই বাসটি রংপুর, বগুড়া, সিরাজগঞ্জ, আবদুল্লাপুর, সায়দাবাদ হয়ে নারায়ণগঞ্জে পৌঁছায়। এই রুটে চলাচলকারী হাইগার মডেলের বাস দুটি ইকোনমি ক্লাস বাস, যাতে 36টি সিট রয়েছে। লাস্ট রোয়ের 4টি সিট বাদে প্রত্যেকটি সিটের সাথে লেগ রেস্ট রয়েছে। নারায়ণগঞ্জ রংপুর রুটে প্রতি আসনের ভাড়া 1100 টাকা। আপনারা যারা নারায়ণগঞ্জ সায়দাবাদ থেকে রংপুর যেতে চান, আপনারা চাইলে Shyamoli NR ট্রাভেলসের এই এসি বাস সার্ভিসটি বেছে নিতে পারেন। ঘরে বসে আপনারা চাইলে Shyamoli NR ট্রাভেলসের যে কোনো রুটের টিকিট কাটতে পারেন। টিকিট কাটার ওয়েবসাইটের লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো। আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি কেমন হয়েছে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।